শীত এসে গেছে মানেই সমস্ত গাছে এবার আস্তে আস্তে ফল ফুল আসা শুরু হয়ে যাবে। একটা ছোট্ট গাছে দেখুন এবছর প্রচুর ডালিম ফুল এসেছে। নিজের হাতে গাছ লাগানোর পর গাছে যদি ফল আসে সত্যিই মনটা খুব খুশি হয়ে যায়। কার কার ভালো লাগে এরকম গাছ লাগাতে কমেন্টে জানিও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। অনেকেই আছেন যারা বাজারের চানাচুর খুব একটা পছন্দ করেন না, তাই এভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন ডাল চানাচুর। প্রথমেই আমি এখানে দুইশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। আড়াই থেকে তিন ঘন্টা আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দরভাবে ডালগুলো ভিজে গেছে। আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে ছেঁকে নেব। সব জল ঝরে গেলে আমি একটা থালার মধ্যে এভাবে ডালগুলো মেলে দিয়েছি, এতে ডালের গায়ে লেগে থাকা জলগুলো শুকিয়ে যাবে। আধ ঘন্টা পর আমি দেখুন ডাল থেকে জলগুলো প্রায় শুকিয়ে গেছে। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়াম করে আমি এখানে কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, নইলে কি হয় বাদামগুলো পুড়ে যেতে পারে। যারা পেটের সমস্যার ভয়ে বাজারের চানাচুর খুব একটা পছন্দ করেন না, তারা এভাবে ডালের চানাচুর বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম বাজারের মতন স্বাদ হয়। এভাবে বানিয়ে আপনারা বাড়িতেও স্টক করে রাখতে পারেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি ছেঁকে তুলে নিচ্ছি।
এরপর আমি ডালগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামেই রেখেছি আমি। সব ডাল একসাথে ভাজা চলবে না, অল্প অল্প দিয়েই ভাজতে হবে। দেখুন ডালগুলো যখন প্রায় ভাজা হয়ে আসবে, এভাবে তেলের ওপরে ভেসে উঠবে। ডালগুলো ভাজা হয়ে গেলে কিন্তু এভাবে সবগুলোই তেলের ওপরে ভেসে এসেছে দেখুন। এখন আমি ছেঁকে তুলে নিচ্ছি। অল্প অল্প করে সব ডালগুলোই আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এভাবেই পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সবাইকে অনুরোধ করছি পাশে থাকবেন। দেখুন আমি এখানে সবগুলোই ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে। আপনারা চাইলে এমনি লবণও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছু আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু একদম বাজারের ডাল চানাচুরের মতনই লাগছে, খেতেও কিন্তু একই রকম স্বাদের হয় বাজারের একদম চানাচুরের মতো। এভাবেই বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতে পারেন আপনারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।